থাক।
সুবহানাল্লাহ।
শোনেন, পরিষ্কার ভাষা, চাইনা মালের আওয়াজ বেশি, কোম্পানি মালের পাওয়ার বেশি। যেসব মোনাফেকের বাচ্চাগুলো বড় ভাইজানের বিরুদ্ধে ফতোয়া মারছিল, আমরা যখন ওয়াকাফ বিল আন্দোলন করেছিলাম, সেই সব মোনাফেকের বাচ্চাগুলো এখন কোথায়? তবে আপনাদের পায়ে ধরে বলে যাচ্ছি, আমাদের লড়াই চলছে, চলবে। আপনাদের বলে যাচ্ছি, আমার দাদা পীরের আওলাদদের সাথে থাকবেন, বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
শোনেন, আমাদের আহলে সুন্নাতুল জামাত, এটা আমাদের আদর্শ। আমার দাদা পীরের সব আওলাদ, তাদের পাঁচ জুতো আমরা মাথায় রাখি। ভালো করে শোনেন, কাউকে খুশি করার জন্য কাউকে গাল দিতে যাবেন না। আমি স্পষ্ট ভাষায় বলছি, শোনেন, যদি আব্বাস ভাইকে ভালো না লাগে সরে যান। আরো অন্য হুজুর আছে না নাই, আপনার যার ভালো লাগে মনে রাখবেন তার কাছে যাবেন, কিন্তু আমার দাদা পীরের আওলাদদের সাথে থাকুন। কিয়ামতে কাসেম ভাইয়ের জবাব কাসেম ভাই দেবে, আব্বাস ভাইয়ের জবাব আব্বাস ভাই দেবে, তোহা চাচা জানের জবাব তোহা চাচা জান দেবে। কিন্তু এনারা তিনজন সব আমার দাদা পীরের আওলাদ। আমাদের মুখে কোনোদিন শুনেছে কোন পীরজাদার বিরুদ্ধে কুমন্তব্য করতে? আরে কথা বলে না।
না।
আপনারা না জেনে ভুল করেন, আপনাদের বিচার আলাদা হবে, আর আমাদের বিচার স্পেশাল হবে। কথা বলে না। তাহলে যে দু নাম্বারই করবে কিয়ামতে, এখান তো বাংলার লোক দেখবে, আর কিয়ামতে গোটা দুনিয়ার লোক দেখবে। সেদিন বোঝা যাবে কে আদর্শের উপরে ছিল আর কে নীতি আদর্শ বিক্রি করে দিয়েছিল। শোনেন, দাদা পীর নিজে বলে গেছে যে আমার আওলাদের ভিতরে যদি তোমার মনে হয় ওই ছেলেটা ঠিক লাইনে নেই, অন্য জায়গায় চলে যাচ্ছে, দাদা পীর নিজে বলে যাচ্ছে ওর থেকে সরে যাও। হ্যাঁ না না? আচ্ছা, দাদা পীর বলে গেছে যে ওর মা তুলে গাল দাও, কথা বলেন।
হ্যাঁ।
তাহলে যারা পীর সাহেব পীরজাদাদের গাল দিচ্ছে ওদের রক্তের দোষ?
আছে, আছে।
কথা বলে না। আমার ভালো না লাগে আমি সরে যাব। আচ্ছা, আমি এখন কারোর পক্ষ নিয়ে কারোর দালালি করলাম?
না।
কথা বলে না। আমি তো বললাম তোমার যার ভালো লাগে তার কাছে যাও, কিন্তু তুমি কাউকে টার্গেট করে গালি দিচ্ছ কেন? খোদার কসম, তোমরা যাকে গালি দিচ্ছ, আমাদের বিরুদ্ধে খুব মন্তব্য করছো, আমরা যখন দোয়া করি তোমাদের বাম্মার জন্য দোয়া করি। খোদার কসম, আমরা তোমাদের মৃত আত্মীয় স্বজনের জন্য দোয়া করি এবং আমরা তোমাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তোমাদের ঘরে আব্দুল্লাহর মতো সাহাবার জন্ম দেয়।
বাপ ওবাই মক্কার শ্রেষ্ঠ মোনাফেক, ছেলে ছিল আব্দুল্লাহ রসুলুল্লাহর মস্ত বড় সাহাবা। আল্লাহ এদের ঘরে যেন আব্দুল্লাহর জন্ম দেয়। চলুন, আমার ভাষা বুঝেছে? যার ভালো লাগবে তার সাথে থাকবো, তার ভালো লাগবে না দূরে থাকবো, কটু বাক্য বলতে যাব না। আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন। কাঁটা যার।